আমরা কি করে প্রিভেন্ট করব? স্টুল দিয়ে যদি ব্লাড আসে তাহলে আমরা কি করে সেটাকে বাধা দেব? ন্যাচারাল প্রসেসে কিছু প্রসেস আছে এবং হোমিওপ্যাথি কি ওষুধ আছে তার নিয়ে আলোচনা করব। প্রথমত হচ্ছে প্রিভেন্ট কনস্টিপেশন অ্যান্ড স্ট্রেনিং। আমাদের শক্ত পায়খানা প্রিভেন্ট যেন হয় এবং কোদ দেওয়ার জন্য প্রিভেন্ট করতে অবশ্যই হবে। তার জন্য হাই ফাইবার ডায়েট খেতে হবে, যেমন ফ্রুটস খেতে হবে, বেশি বেশি ভেজিটেবল খেতে হবে, লেগুমস খেতে হবে, হোল গ্রেন খেতে হবে। এগুলো খেলে পায়খানাটা সফট হবে, এতে কিন্তু স্ট্রেনিংটা কম হবে। স্টে হাইড্রেট, জল বেশি বেশি করে খেতে হবে, এতে পায়খানা কনস্টিপেশন কমবে। রেগুলার এক্সারসাইজ যদি আমি করি তাহলে ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের জন্য আমাদের বাওয়েল মুভমেন্ট ঠিকঠাক হবে, এতে স্টুল কিন্তু ক্লিয়ার হবে এবং সফটনেস থাকবে এবং কনস্টিপেশন কমবে। Avoid prolonged prolonged sitting in toilet. আমরা চেষ্টা করবো অনেকক্ষণ ধরে টয়লেটে বসে কম যেন কম থাকি, এটা চেষ্টা করবো, কারণ অনেকক্ষণ বসে থাকলে হেমোরয়েডস ভেনটা প্রেশার ক্রিয়েট করে, এতে রিস্ক হওয়ার পাইলস বা হেমোরয়েডস হওয়ার রিস্ক থাকে। একটা প্রোটেক্টিভ জেন্টাল লাইপিং অ্যানাল রিজনে যদি বাইরে কোনো জায়গাতে আমাদের পটি করতে হয় বা স্টুল করতে হয়, তার জন্য যদি জল না থাকে তাহলে একটা ওয়াইপস দিয়ে যদি আমি মুছতে চাই তাহলে সফট জেন্টাল যেন থাকে। অবশ্যই অ্যাভয়েড এক্সট্রা এক্সেসিভ স্ট্রেনিং আমায় অ্যাভয়েড করতে হবে এবং অ্যালকোহল, কোয়াইট স্মোকিং অবশ্যই করতে হবে। এবং লাস্টলি ভেরি ভেরি ইম্পর্টেন্ট দুটো মেডিসিনের কথা বলবো যে ওষুধগুলো দারুণ রেসপন্স করে হোমিওপ্যাথিক্যালি, যেটা হেমো যেটা হচ্ছে হেমামালিস এবং মিলিফোলিয়াম। সাধারণত তিরিশ পোটেন্সের দিনে চারবার করে একটা ওষুধ যদি আমি হেমামালিস দিলেও কাজ হবে এবং কারো কারো ক্ষেত্রে মিলিফোলিয়াম। আরও ডিটেলস সংক্রান্ত জানার জন্য যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই নিয়ারেস্ট কোনো কোয়ালিফাইড হোমিওপ্যাথি ডাক্তারকে দেখান, ডেফিনেটলি আপনি ভালো থাকবেন। আরও ডিটেলস ভিডিও দেখার জন্য আমার YouTube channel Classical Homeopathy Physician comment, আপনারা কমেন্টে যান, আমি লিঙ্ক দেবো, দেখুন, আশা করছি ভালো লাগবে।